কই এদিকে আসেন। জি, এই দেখেন এমনি হাড্ডি টাড্ডি সব জয়েন্ট টয়েন্ট ওকে আছে, এই দেখেন, দেখছেন জয়েন্টে যেগুলো, তারপরে দেখেন যে হাড্ডি পেছনের যে পেছনের পায়ের বোনগুলো ইনট্যাক্ট আছে, মানে অক্ষত, কোনো সমস্যা নাই, বুঝছেন?
হ্যাঁ।
জয়েন্টগুলো ওকে। যেটা হইছে এই জায়গাটাতে দেখেন একটু বসে গেছে, মানে মেরুদণ্ডটা হলো ধনুকের মতো হবে, এই জায়গাটা আছে না, এই জায়গাটা একটু ডেবে গেছে, মানে যেটা হলো আপনার হিপ জয়েন্টের মধ্যে দিয়ে গেছে যেই ভার্টিব্রাটা, মানে আপনার মেরুদণ্ডের যেই হাড্ডিটা, যে এগুলো তো মেরুদণ্ডের ছোটো ছোটো হাড্ডি, এগুলোকে বলে ভার্টিব্রা, বুঝছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ,
কশেরুকা বলে, বাংলার কথা হলো কশেরুকা।
হ্যাঁ।
এগুলো একটার সাথে, তো এইখানে যেটা আছে সেটা একটু ডেবে গেছে, দেখেন এই জায়গাটা কিন্তু ডাবা ওর, বুঝছেন?
এটা?
মানে এই যে জায়গাটাতে মেরুদণ্ডটা তো ধরেন এভাবে মনে করেন যে একটা ধনুকের মতো হয়, বুঝছেন না?
আচ্ছা। হুম।
এই জায়গাটাতে যেই যেটা আছে ওটা এদিকের মেরুদণ্ডে কোনো সমস্যা হয়নি, শুধু এই যে হিপ জয়েন্টের ভেতরে যে ইয়েটা গেছে,
আচ্ছা, তাহলে এখন কি
এখন এটা ফিজিওথেরাপির মাধ্যমে এবং হিট ট্রিটমেন্টের মাধ্যমে ট্রাই করতে হবে। এটা একটু সময় নেয়, মানে কনভেনশনাল ওয়েতে যেতে হবে আর কি। আর এমনিতে সার্জিক্যাল ইয়ে আছে, এগুলো কেটে ওটা জায়গা মতো বসিয়ে দেওয়া, সেগুলো তো আমাদের দেশে আসলে ওই হাইটেক ইয়েগুলো হয়তো আপনি থাইল্যান্ডে নিয়ে গেলে করাইতে পারবে, বা সিঙ্গাপুরে যে পেট হসপিটালগুলো আছে ওরা এগুলো করে।
আচ্ছা। হুম,
এমনি ধরেন বোনে কোনো মানে ইয়ে নাই, বোন ইনট্যাক্ট।
হুম।
এই যে দেখেন এখানে জয়েন্ট, হ্যাঁ এদিকে বাড়িটাই, মানে আমি সাসপেক্ট করতেছি বাড়িটাই এটা হবে, কারণ দেখেন এমন জায়গায় বাড়িটা পড়ছে কমপ্লিকেটেড, মানে এই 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 ভার্টিক্যাল কলামগুলো কিন্তু ওকে আছে, এখানে কোনো মানে ইয়ে নাই।
এটা এটা একটু বাড়ি দিয়েছে নাকি এটা? হুম, হুম,
আবার এদিক দিয়েও মোটামুটি এই এই জায়গাটাতে যেই মানে ভার্টিব্রাটা আছে, মানে যেই এই এই বোনটা আছে ওইটা মানে ডাবানো গেছে।
হুম। নিচের দিকে ডাবানো।
মানে বিষয়টা হচ্ছে যে এটা হলো হিপ জয়েন্ট, আমাদের যেমন হিপ জয়েন্ট, এই হিপ জয়েন্ট, এই হিপ জয়েন্টের এখানে যেই ভার্টিব্রাল কলামটা সেটা একটু বসে গেছে, হয়তো কোনো বাড়ি বাড়িটাই হওয়ার কারণ ও তো পড়ার সুযোগ নাই, যদি পড়ে যায় উপর থেকে পড়ে গেলে সাধারণত হাত পা ভাঙে, মানে ধরেন পায়ে ফ্র্যাকচার থাকবে, কিন্তু ওর ওইটা হয়েছে ওই জায়গাটাতে বাড়ি দিছে, হ্যাঁ এটাই সমস্যা হয়ে গেছে।
হুম, হুম, হুম।
যেমন লেজের ইয়েগুলো ঠিক আছে, কিন্তু এই জায়গাটাতে মানে জিনিসগুলো ভাঙে নাই কিন্তু বেঁকে গেছে, মানে ওই যে প্রেশারে আর কি, মানে এই এই ইয়েগুলো থেকে যে মানে এগুলো কক্সিজিয়াল ইয়ে বলে আর কি, এই কক্সিজিয়াল ইয়েতে যে ভার্টিক্যাল কলামগুলো আছে সেইগুলো একটু বসে গেছে।
আচ্ছা। হুম।
এটা হলো লাম্বোস্যাক্রাল, এই জায়গাগুলো হলো লাম্বোস্যাক্রাল, আর এইটা হলো কক্সিজিয়াল। এই কক্সিজিয়াল আর লাম্বোস্যাক্রাল মানে জয়েন করছে যেই ভার্টিক্যাল কলামটা ওইটা, এবং ওইটা দিয়ে যেই নার্ভগুলো নেমে আসে সেইগুলোই কম্প্রোমাইজ, যার ফলে ওর ওই হাঁটা চলাতে একটু।
বসে গেছে।